আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এ ওয়ান সিরামিকে। আর এ ওয়ান সিরামিকে আসলে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের গ্লাসওয়্যার প্রোডাক্ট থেকে শুরু করে টেবিলওয়্যার কালেকশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ট্রেন্ডি সব প্রোডাক্ট। এছাড়াও কাস্টমাইজ কিছু প্রোডাক্টেরও অপশন আপনারা পেয়ে যাবেন এ ওয়ান সিরামিকে। সো আজকে আমরা এক্সক্লুসিভ কিছু ফুড ওয়ার্মার দেখাবো, পাশাপাশি থাকবে ট্রেন্ডি কিছু টেবিলওয়্যার কালেকশন। আর এই কালেকশনগুলো নিয়ে কথা বলবে শপের প্রোপাইটার নাসিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন আপনাদের মাঝে আসা হয় না শারীরিক অসুস্থতার জন্য, তো সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন
বরাবরই এ ওয়ানকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, এ ওয়ানকে সবাই আপনারা চিনেন ও জানেন। এ ওয়ান মানে অথেন্টিক ও প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, আর যদি সেটা না হয় কখনোই এ ওয়ান আপনাদের সামনে আসবে না।
অবশ্যই,
আগে পরেও আসে নাই, এখনও আসবে না।
ইনশাআল্লাহ।
যখন প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ আপনাদের সামনে সবসময় থাকবে সে।
এ ওয়ান থাকবে।
আর প্রিমিয়াম না থাকলে আমি মানসিকভাবে অশান্তিতে থাকবো। হ্যাঁ, তো আজ কথা না বাড়ায় শুধু আজকে কথা কম বলবো, আজ শুধু শুনবো।
আচ্ছা, শুধু শুনবো আর প্রোডাক্ট দেখাবো।
আজ দেখাবো ডেকোরেশন করার জন্য বলেন ডাইনিংয়ে, বা খাবার সার্ভ করার জন্য বলেন, বা খাবার গরম রাখার জন্য বলেন, ক্লাসিক কিছু hotpot, serving dish, serving item, টেবিলওয়্যারের জন্য রাজকীয় অল এভরিথিং আছে আমাদের কাছে।
হুম, ক্লাসিক কিছু প্রোডাক্ট একেবারে। হুম, ওরে এটার দুটো কালার,
তো কালার এটা দুটো হোয়াইট কালারের মধ্যেও হবে।
এইটারই
তো এইটার মধ্যে সর্বপ্রথম আমি একটা কথা আপনাদেরকে বলে নিব, এটা শপ ওয়াইজ দাম ডিফারেন্ট হবে।
প্লিজ ভাইয়া। ওকে
আমরা বরাবরই হোলসেল করে থাকি, কাস্টমারের রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
ওকে
এক এক শপে এক এক রকমের দাম হবে, কেউ বলবে ফ্রান্সের, কেউ ইটালিয়ান। আসলে যাবতীয় যে প্রোডাক্ট আছে সব চায়না, আমাদের এই আইটেমগুলো চায়না।
ওকে,
আর দাম দাম মোটামুটি আলহামদুলিল্লাহ সবই আপনার হাতের নাগালে থাকবে।
হাতের নাগালে হবে ইনশাআল্লাহ,
কোথাও যদি বেশি দেখেন যে ভাই এক নাম্বার আছে, দুই নাম্বার আছে, এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি ও মিথ্যা কথা। ব্যবসা আল্লাহ রাসুল হালাল করছে আর সুদকে করছে হারাম। তো আমরা বিজনেসের মাধ্যমে ইসলামিক কাজ করতে পারি, হালাল কাজ করতে পারি, এখানে মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নাই।
অবশ্যই।
একটা জিনিস মাথায় রাখবেন, সবই একই জিনিস।
ওকে
দাম এখন আমি কম লাভ লাভ করব, কেউ বেশি করবে। ওকে, তো আজ কথা না বাড়ায় চলে যাবো।
ওকে ভাই,
এটাই, এটা হলো তিনটা সাইজ।
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন কন্ট্রাস্ট।
হ্যাঁ, শেপটা ডিফারেন্ট।
কত কত এমএল?
এটা হলো এম এলটা আসলে ইন্ডিভিজুয়ালভাবে ওভাবে বলা যায় না, পঁয়তাল্লিশশো আছে, চার হাজার আছে, সাড়ে চার হাজার, এগুলো চায় না আর কি।
আচ্ছা আচ্ছা, তিনটার সেট হবে।
হ্যাঁ, মোটামুটি আপনার সাইজ দেওয়া আছে কাছাকাছি। দেখেন আপনার শেপগুলা ও সাইজগুলা দেখতে পারেন, এগুলো সব চায়না প্রোডাক্ট।
ওকে ঠিক আছে।
ওকে, তো এখন এই এইটা তিনটার সেট হয়, আর আপনারা যদি আলাদা নিতে চান আলাদাও নিতে পারবেন।
সো এই তিনটার সেট ভাইয়া,
ওকে, এই এইটা এক নাম্বার সাইজ, দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ।
তাহলে এই ছোটটা এক নাম্বার সাইজ এটা। আচ্ছা, এক নাম্বারটা
এইটা পড়বে হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা আসবে ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার সাতশো টাকা, তিনটা সাইজ।
ওকে, মাঝারিটা? ওকে,
আর যদি পুরো সেটটা নেন এভাবে আপনার চলে আসে প্রায় আঠারো হাজার টাকা প্লাস।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আপনার সেটটা নিলে ডিসকাউন্ট প্রাইজে দিব আমরা মাত্র, হ্যাঁ উনিশ হাজার প্লাস আসতেছে।
উনিশ হাজার প্লাস আসে। হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা ধামাকা অফার দিব, ঠান্ডার মধ্যে গরম অফার থাকবে।
মাত্র। ইয়েস, শীতের গরম অফার
এই অফারটা থাকবে হলো আপনার ভিডিওটা পোস্ট করার পনেরো দিন পর্যন্ত।
ইনশাআল্লাহ।
আপনারা যদি পুরো সেটটা নেন মাত্র রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার থাকবে।
ওকে, তিনটা পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, তিনটা পনেরো হাজার পাঁচশো টাকা। এখন বলতে পারে ভাইয়া এটা দুই নাম্বার কোয়ালিটি, এটা এক নাম্বার নিলে দাম বেশি কম, আসলে এরকম কিছুই না, সব সেম জিনিস, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
ঠিক আছে।
আর খারাপ হলে ইনশাল্লাহ আপনার ভাই আছে, সমস্যা নাই, কেন দিনই ভাই।
আচ্ছা, সো দুটো কালারই কিন্তু সেম প্রাইসই পাবেন,
তো দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিলাম, সেম প্রাইস, এটা আর আলাদা করে কিছু দেখানোর নাই।
বলার কিছু নাই। এটা কিন্তু একটু মফ পিয়াজ টাইপ কালার।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর আলাদা করে কিছু দেখানোর নাই। এরপরে যদি আপনারা ডিফারেন্ট কিছু নিতে চান, এগুলো ছোটোর মধ্যে থ্রি পিস সেট।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাইয়া এত দামি দেখাইলেন, কম কি নাই?
অবশ্যই আছে।
এগুলা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সেট।
ছয় হাজার পাঁচশো তিনটার সেট।
হ্যাঁ, এটা আছে মাত্র ছয় হাজার টাকা, তিনটার সেট ছয় হাজার টাকা।
ওকে, তিনটার সেট।
এগুলো ইন্ডিভিজুয়াল হয় না।
ওকে ডান। হ্যাঁ,
আপনি যদি তারপরে এগুলো আছে একদম রাজকীয় শেপ, জাস্ট আসলে কি মানে এটা আর আপনি সার্ভিং এর জন্য ভালো।
এটা এত কিউট একটা কালার, এত এলিগেন্ট একটা কালার। হ্যাঁ,
এটা আপনার যে এতটাই কোয়ালিটি ফুল আমি বোঝাতে পারবো না, মানে
জাস্ট দেখেন কিভাবে আসে জিনিসগুলো যত্নের সাথে দেখেন,
আসলেই মানে রুচিসম্মত জিনিস। আসলে এগুলো সবাই ইউজেবল, স্বাদ থাকতে পারে অনেকের সাধ্য নাই, কিন্তু সবারই ইনশাল্লাহ পছন্দ হতে হবে এগুলা, তাই না?
জাস্ট দেখেন কত কিউট একটা জিনিস। হুম, বাট এই প্রোডাক্টটা সবার বাজেটের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, কারণ ভালো গ্রেডের হটপট মানে এরকম হবে।
হ্যাঁ, বাজেটের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। সেটটা নিলে এগুলো আলাদাই বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা পিস, কিন্তু আমাদের কাছে ওই ওই না, বড়টা বিক্রি হয় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা।
জি, হুম,
আপনি পুরো সেট নেবেন, আমরা মাত্র রাখবো দশ হাজার পাঁচশো টাকা, ওনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে,
সরি সরি এটা দশ হাজার পাঁচশো টাকা না, আবারও ভুল বললাম, এগারো হাজার পাঁচশো টাকা, মিস্টেক করে ফেললাম দীর্ঘদিন পরে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা এই কালারটা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, এটা নিলেও সেম এগারো হাজার পাঁচশো টাকা।
আর এটা ওকে ভাইয়া, ঠিক আছে,
এটা হলো ধামাকা অফার, গরমে গরম অফার, ঠান্ডায় গরম অফার থাকবে।
গরম অফার।
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলা ইন্ডিভিজুয়ালি বিক্রি হয়, অনেকে সেট বলে আপনার কাছ থেকে দাম বেশি নিয়ে নিবে, খুব ওয়েট এগুলা, হ্যাঁ মার্বেলের মধ্যে।
আচ্ছা, এরপরে এগুলা কি ইন্ডিভিজুয়াল নেওয়া যাবে? হুম, গরম থাকবে কত ঘন্টা?
আর লক, হ্যাঁ আসলে এগুলা অনেকে বলবে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা গরম থাকবে, এগুলা সম্পূর্ণ ভাওতাবাজি, মিথ্যা কথা।
আজকে যতগুলো দেখাচ্ছে।
একটা হটপট ছয় ঘন্টার বেশি গরম থাকার প্রয়োজন হয় না।
আচ্ছা,
আপনি একটা খাবার ছয় ঘন্টা সাত ঘন্টা পরে খাবেনও না, কিন্তু মিনিমাম বারো ঘন্টা থাকবে।
হ্যাঁ থাকবে।
হ্যাঁ, মিনিমাম বারো ঘন্টা থাকবে।
ওকে,
এইগুলো আপনার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
আচ্ছা, একদম স্মলটা কত ভাইয়া?
হ্যাঁ, স্মলটা পড়বে, এটা স্মল তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, স্মলটা
হ্যাঁ, এটা পড়বে যদি আপনি নেন
মানে এগুলো সাইজই বড়, বড়র মধ্যে ছোট।
আট হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এক নাম্বার সাইজটা আট হাজার পাঁচশো, মাঝারি সাইজটা
আট হাজার পাঁচশো টাকা থাকবে, নয় হাজার পাঁচশো টাকা থাকবে, দশ হাজার পাঁচশো টাকা থাকবে, এক হাজার টাকা করে ডিফারেন্স।
অ্যান্ড বিগ। ওকে, তিনটা একসাথে নিলে
এটার মধ্যে দুইটা কালার থাকবে। হ্যাঁ, আর আমি আবারও বললাম এগুলা কোনো ডুপ্লিমাইসিনের কোনো সুযোগ নাই, সব সব সেম জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এ ওয়ান মানেই আপনার রিজনেবল প্রাইস হতে হবে, নাহলে এ ওয়ানে আপনি আসবেন কেন?
ওকে, হুম,
এটার মধ্যে অ্যাশ কালার আছে, আপনার। তারপর চকলেট কালার আছে, তিন চারটা এটার মধ্যে কালার হবে, জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারলাম না। প্রাইস থাকবে সেম।
কোনো সমস্যা না ভাইয়া।
যদি ডাইনিং টেবিল কিনবেন দুই লাখ টাকা দিয়ে, একটা ভালো একটা খাবার সার্ভিং ডিশ রাখবেন না, সেটা হবে না।
তিনটার সেট যদি কেউ নেয় এরকম মানুষ,
তারপর যদি কেউ কিচেন টিস্যু হোল্ডার চান, এগুলা মাত্র পনেরোশো পঞ্চাশ করে।
জি
হ্যাঁ, ও তো সেম price, colour Different.
এটার সেটের দামটা নাসিম ভাই যদি কেউ নেয় same price.
হ্যাঁ সেম।
না আমি বললাম আপনি তো লুজ করে দামটা বলছেন, কেউ যদি সেট নেয়।
ও আচ্ছা সরি, সেট যদি নেয় এভাবে যদি আপনার আসে তা তিরিশের উপরে চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেট যদি নেয় মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে, ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা tissue holder,
kitchen tissue holder আছে, একটু ব্যতিক্রম, মাত্র পনেরোশো পঞ্চাশ করে।
হুম হুম ওরে সেই ক্লাসি একটা প্রোডাক্ট।
যদি কারোর লাগে, মানে রিজনেবলের মধ্যে হতে হবে।
হুম
এগুলো মগগুলা নতুন আসছে, এগুলা দেখতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ওকে হুম অনেক কিউট, অনেক কিউট।
একটা আছে ন্যাপকিন টিস্যু হোল্ডার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু গ্লাসের ক্রিস্টাল স্টোন গ্লাস, এটা কিন্তু ফাইবার না।
হ্যাঁ ক্রিস্টাল, এগুলা আছে ছয়শো পঞ্চাশ টাকা করে আসবে। হ্যাঁ মেটাল টেং, এগুলা সার্ভের জন্য যদি প্রয়োজন হয়ে থাকে আপনাদের।
ওকে ডান। হুম কেটলিটা ভাইয়া
কেতলিটা পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো কালার আছে, এই কালারটাও হবে।
হাজার পঞ্চাশ। ওকে ঠিক আছে ভাইয়া।
ওকে, তারপরে যদি আপনি সার্ভিং ডিশের মধ্যে এগুলা নিতে চান, ঢাকনা ছাড়া ডেজার্ট সার্ভ করার জন্য, এগুলা মাত্র ছয়শো টাকা পিস আসবে।
হ্যাঁ ডেজার্ট সেট, হুম seven piece set, okay piece.
এ ওয়ান সিরামিক্সে এগুলো আপনার সবসময় পান।
আর সেট সেট সেট
আর সেটটা নিলে রাখা যাবে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা সেট রাখা যাবে।
ওকে। এটা কি ফল বা ক্যান্ডি বা ডেজার্টের জন্য?
ফল রাখার জন্য বা ডেজার্টের জন্য যে যে পারপাস ইউজ করে মাত্র বত্রিশশো টাকা।
ওকে।
হ্যাঁ মাত্র বত্রিশশো রাখা যাবে।
আর এই ডিশগুলা, এটা তো বিশাল সাইজ, এটা মনে হয় আমার এক হাত এক হাত, মানে লিটারালি এক হাত একটা ডিশ।
এগুলো অনেক বিগ সাইজ, আমি জানি না ছবিতে বুঝতে পারছেন কিনা আমি জানি না, ছবিতে বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আসলে এই কোয়ালিটি ফুল জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে, অনেক বড় সাইজ,
হ্যাঁ অনেক বিগ সাইজ, হ্যাঁ পুরো গোল্ড প্লেটেড কাজ করা আছে।
মানে বডি কভার হয়ে যাবে।
আপনার যদি ছয়জন বারো জনের রোস্টও আপনার রেজালা দিতে চান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দিতে পারবেন।
আচ্ছা এই এই সাইজটা কত ভাইয়া সিঙ্গেল পিস?
তো এইটা এটার দাম পড়তেছে আপনার সিঙ্গেল পিস প্রাইস আছে অনেক, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে যেটা একদম আখাম্বা সাইজ,
আমাদের কাছ থেকে নিলে চার হাজার টাকা রাখবো। হ্যাঁ আর একটা আছে, ওরে বাবারে বাবা, যদি আপনি বারো জনের একসাথে বিরিয়ানি ও পোলাও দিতে চান আলহামদুলিল্লাহ দিতে পারবেন।
হ্যাঁ তাও সম্ভব।
ক্রিস্টালের এগুলো আপনার প্রাইস অনেক বেশি, আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতেছি, ঠিক আছে।
চমৎকার।
এটার মধ্যে আরেকটা শেপ আছে, এটার মধ্যে আরেকটা আছে, যদি
আচ্ছা এটা এটা আগে জেনে নেই ভাই, সেভেন পিস
এটা রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, আর সেভেন পিস নিলে রাখা যাবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পিস আর পুরো সেভেন পিসের। ওকে ডান। এখন আসবে এই বাটিটা।
আবার এগুলা আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। ওকে,
হুম হুম
এগুলা আছে রাখা যাবে হলো আপনার পঁচিশশো টাকা, এটা রাখা যাবে আঠারোশো টাকা, আর এটা রাখা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো ছোটটা, ওকে আঠারোশো পঁচিশশো, আর বিগ পাঁচ হাজার পাঁচশো।
এটা মানে কত বড় সাইজ আমি বলতে পারবো না, আঠারো ইঞ্চি প্লাস হবে, আঠারো আঠারো বা বিশ হবে।
হ্যাঁ এটার মধ্যে আইডিয়া দেন, আর এটার মধ্যে আইডিয়া কত?
হ্যাঁ এইটা আপনার তিন কেজি চালের বিরিয়ানি দিতে পারবেন ইনশাল্লাহ দিতে পারবেন।
ওকে ওকে ডান ভাইয়া,
আর এটার সাথে যদি কেউ ম্যাচিং করে প্লেট হাফ প্লেট নিতে চান, মানে ডিফারেন্ট যদি চান, আমি ভাইয়া টাকা আছে কিন্তু ডিফারেন্ট পাচ্ছি না, ইউনিক কিছু নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
অবশ্যই হাফ প্লেট পার পিস। হ্যাঁ হ্যাঁ আমি ইউনিক কিছু নিতে চাই,
এগুলা রাখা যাবে মাত্র পনেরোশো টাকা পিস, আর এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
half plate per piece, full plate. Okay আর এই প্লেটগুলো
ওকে, তো এটার মধ্যে কালার আছে, এগুলার দাম একটু কম আছে, এই যে এটা রাখা যাবে এক হাজার টাকা পিস, এটা রাখা যাবে বারোশো টাকা পিস।
Half plate per piece. ওকে,
এটার মধ্যে আরও একটা কালার আছে, এই যে বাটি দেখাইলাম, ওটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ প্লেট পার পিস।
বারোশো টাকা পিস, আটশো টাকা পিস। ওকে,
আচ্ছা, হাফ প্লেট আটশো আর ফুল প্লেট বারোশো পিস।
হ্যাঁ বারোশো টাকা, এই রিজনেবল, এক পিস করেও নিতে পারবেন।
এক পিস করেও নিতে পারবেন। আচ্ছা, হাঁস ছোট, হ্যাঁ, সুগার, হ্যাঁ
এ সল্ট দেওয়ার জন্য বা সস দেওয়ার জন্য, হ্যাঁ এগুলা আপনি যেভাবে ছোট ছোট শোপিস হিসাবে ইউজ করতে পারবেন, এক হাজার টাকা পিস।
হ্যাঁ, এটা কত? আর এটার মধ্যে বিগ সাইজটা, বিগ সাইজটা কিন্তু ভালোই বিগ।
বড়টা পড়বে হলো আপনার দুই হাজার টাকা পিস। হ্যাঁ হ্যাঁ দেখতে সুন্দর, সার্ফের জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ ভাই, এগুলো কি থ্রি পিস করে নিতে হবে?
এগুলো থ্রি পিসই নিলে আপনি লাভবান হবেন, থ্রি পিস নিলে লাভবান হবেন।
তিন পিসের দাম বলে দেন।
তিনটা নিলে রাখা যাবে এগুলো পঁচিশশো করে, হ্যাঁ যেটাই নেন পঁচিশশো টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
ওকে, তিনটা পঁচিশশো। ডিজাইন হবে এই একটা, তিনটা পঁচিশশো, অ্যান্ড এই একটা আছে তিনটা পঁচিশশো।
হ্যাঁ তিনটা ডিজাইন, এটার মধ্যে একটা আছে ডিজাইন। সার্ভিং, হ্যাঁ পঁচিশশো।
চমৎকার।
যদি আপনার সার্ভিং ট্রে নিতে চান, তিনটা সাইজ এটা, এগুলো তিনটা সেট নিলে লাভবান, ছোট আপনি আলাদা নিতে পারবেন।
এটাও তিনটার সেট। সেট কত ভাইয়া?
সেট রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা, এটা পঁচিশশো রাখা যাবে, এটা দুই হাজার, ওইটা আপনার পনেরোশো।
ওকে, কালার হবে দুইটা। মাছ দুই হাজার পনেরোশো, দুই হাজার পঁচিশশো, পনেরোশো, দুই হাজার পঁচিশশো।
ওকে, আলাদা নিলে একটু দাম বেশি। হ্যাঁ হ্যাঁ দুইটা কালার রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আর সেট, সেট ওকে ডান।
তো আর
সো ভাই, এই কিউট সুইট প্রোডাক্টগুলো তো দেখেছি, এগুলো অনলাইন যেভাবে অর্ডারটা করতে হয় আপনি একটু।
আরও ব্যতিক্রম আছে, অনেক চামিচ সেট আছে। তো অনলাইনে অর্ডার করার বরাবরই একই সিস্টেম আমাদের এ ওয়ান সিরামিক আস্থা ও বিশ্বাসের জায়গা।
হুম,
সবসময় ভিডিওতে বলে থাকে এটা আমার একটা সন্তানের মতন, এটা এখানে দুর্নীতি করে আগানো যাবে না, সামনের দিকে সততা বিজনেসের মূলধন আমার।
অবশ্যই। হুম,
তো A one ceramic, Chandrima super market ground floor, একশো দুই ও একশো তিন নাম্বার শপ, ঢাকা কলেজের পাশে নূরজাহানের অপোজিটে।
জি।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে ভিডিও কলে আমাদেরকে দেখে নিতে পারবেন। আর প্রোডাক্ট পরে ডিপেন্ড করে টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা হতে পারে, এক হাজার টাকা হতে পারে। কেন আমরা আগে অ্যাডভান্স ছাড়া দিতাম, এখন আপনার অনেকে মাল রিসিভ করে না। তো অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা, হ্যাঁ আপনারা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
আর এরকম ভারী প্রোডাক্ট রিটার্ন আসলে ভঙ্গুর হয়।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটাও দেওয়া থাকবে zero one seven five seven one four five nine double zero. তো আমার যদি কথায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনি ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।